শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো অষ্টপ্রহরে এসেছি, আর সকালে যেটা ধুলোট বার হয়, তো ধুলোট বার হয়েছে।
হ্যাপি কই?
তোকে হ্যাপি দেখতাম না, হ্যাপি দেখতে গেলে তুই যেতে গেলে ওদের সঙ্গে যা, মাখবি না ফের।
খালি যা।
দেখ কি করেছে।
ও স্বামী মাসা।
তো দেখো বাড়িতে এসেছিলাম অষ্টপ্রহরে। তো আজকে হচ্ছে কি বলে মালসা ভোগ আরতি বা মালসা ভোগ যেটা বলা হয়। তো মালসা ভোগ আরতি করতে যে কজন আসবে না, প্রায় গোটা 15 জন, তারপর আবার আমাদের বাড়ির প্রায় ধরো গোটা 20 জনের লোকের। তো বাবা আবার ওনাদেরকে বলেছে যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তো সেই জন্যই বাড়িতে সমস্ত কিছু, আর মা বলছে তুই রান্না কর, মা আরও একটা জেঠিমা জোগাড় করে দিচ্ছে। তো বাড়িতে সজনে ডাঁটা আর কি একটা ছিল না, তো এখান থেকে নিতে এসেছি। এই যে বাবা বসে আছে এখানে কমিটির লোকজনগুলো। তো এখানে এসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখানে আজকে হবে মহোৎসব, মানে খিচুড়ি ভোগ আর হচ্ছে একটা যেটা ছ্যাঁচড়া সবজি হয় আর লাবড়া যেটা হয় খিচুড়ির সঙ্গে। তো এখানে যে দেখো পাড়ার সব মা কাকিমারা সবাই এসেছে এখানে সবজি কাটতে। আর এই যে এই জায়গাটা হচ্ছে রান্নার ব্যবস্থা। গতকাল রাত্রিতে তো ছিল, মানে যেদিন অষ্টপ্রহর হয় সেদিন তো ভাত ডাল দুরকম সবজি সব কিছু ছিল। আর এই হলো আমাদের, মানে এটাকে আমরা গাজন ঘর বলি, আমাদের এলাকায় এটাকে গাজন ঘর বলা হয়। মানে এখানে হচ্ছে চৈত্র মাসে যে সন্ন্যাসী হয় না, তো এখানে আমাদের সন্ন্যাসী কামানো হয়, তো সেই জন্য এটা গাজন ঘর নামেই পরিচিত। তো এখানেই অষ্টপ্রহর হয়, আর আমাদের এখানে রাধাকৃষ্ণের মূর্তি আনা হয়। তো চলো আমি আমার বাড়ির দিকে ফিরছি। আর আমাদের এখানে অষ্টপ্রহরটা না খুবই সুন্দর হয়। দেখো সব ধুলোটা আবির মেখে দেখে আর দিয়ে যা, মাথায় আবার উঠবে, এগুলো উঠাতে পারবি?
তুমি ওদের সঙ্গে যেতে হলো, ওদের সঙ্গে গিয়েছে আর দিয়ে দিয়েছে।
তো দেখো এই যে এখানে ইট দিয়ে উনুন করা হয়েছে, কারণ যে মহোৎসব হচ্ছে আমাদের ওখানে, মহোৎসব রান্না হচ্ছে। আর আজকে যেহেতু অষ্টপ্রহরের মালসা ভোগ, তো যারা ভোগ আরতি করবে সেই মানুষজন কয়েকজন খাবে, তো সেই জন্য এই যে আমাদের বাড়িতে রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো সমস্ত সবজি টবজি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের জেঠিমা হয়, সবজি কাটছে। আর এখন এই যে রান্না বসবে। দেখো আজকে পুরো একা হাতে আজ প্রায় 20 জনের রান্না আমি নিজেই করলাম। তো এখানে দেখো গাজর আলু এগুলো কষানো হয়ে গেছে, এখন শিমটা কষাচ্ছি। আর মানে সবাই জোগাড় দিচ্ছে, যে জেঠিমাটা মা সব কিছু জোগাড় করে দিয়েছে, আর আমি শুধু বসে বসে রান্নাটা করছি। তো সত্যি রান্নাটা করতে গিয়ে ভীষণ কিন্তু ভয় করছিল, যেহেতু ভক্তরা খাবে। কারণ কি বলতো, মানুষের সেবা যদি ঠিকঠাক মতো দিতে না পারি তো তাহলে কি সেখানে কষ্টটা বেশি হয়। তো খুব ভয়ে ভয়ে রান্না করেছি, আর ঠাকুরকে ডেকেছি সবসময় যে মানুষের রান্না যেন মানুষকে সেবাটা ভালো করে দিতে পারি, আর রান্না যেন খুব ভালো হয়। তো সত্যিই রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। তো দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট, আর ওদিকে ভোগ আরতি শুরু হয়ে গেছে। আর ডালও হয়ে গেল, ছ্যাঁচড়া হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর শুধু এই আলু কলা এটা তেলে কষানো আছে, এটাকে শুধু সম্বার দিলেই হয়ে যাবে, রান্না বান্না কমপ্লিট। তারপরে ভাতটা বসানো থাকবে, আমরা রেডি হবো। তো রান্না বান্না এখন কমপ্লিট হলো, আর এখন যাচ্ছি স্নান করতে। তো স্নান টান করে ভোগ আরতি তো অনেকক্ষণই শেষ হয়ে গেছে, এখন স্নান টান করে রেডি হতে হতে রেডি হয়ে যেতে যেতে জানি না শেষ হয়ে যাবে কি, তবু যাবো। স্নান করতে বেশি সময় নেবো না, যতটা ঝটপট করে সম্ভব, তাড়াতাড়ি স্নান টান করে, অদ্রিজা তো হয়ে গেছে, স্নান টান করে রেডি হই। আর এই যে দেখো এখন ভাতটা বসলো, শুধুমাত্র ভাত হলেই হয়ে যাবে, সমস্ত কিছু হয়ে গেছে। আর স্নান করে আসি, করে এসে চলো এখনই শেয়ার করি যে কী কী রান্না হয়েছে, একবার শেয়ার করে নিই, কারণ পরে ভুলেও যেতে পারি তাড়াহুড়োয়। তো এই যে এখন শুধুমাত্র ভাতটা হলেই হয়ে যাবে। কি রান্না করলাম দেখাই। তো এখানে দেখো মুগ ডাল, আর এখানে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। সমস্ত কিছু কলা পাতা দিয়ে দিয়ে ঢাকা হয়েছে, বেগুন ভাজা আছে। আর এই যে আলু কাঁচা কলা বড়ি দিয়ে একটা রসা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। জানি না কীরকম টেস্ট হবে, মানে সম্পূর্ণ একা, মানে এই মনে হয় প্রথম করলাম। এমনি রান্না করেছি, এর আগে তো করেছি, কিন্তু অনেকগুলো মানে রান্না, অনেক পদের রান্না করা হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখো। আর এইখানে আছে এই যে ছ্যাঁচড়া, দেখেছো কতটা সুন্দর হয়েছে সব কিছু। এখন সবাই খেয়ে বলবে কীরকম হয়েছে। তো এই হলো রান্না বান্না। তো দেখো একদম ঝটপট করে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর অদ্রিজা চলে গেছে, আর ভাতটা হয়ে গেছে, মা এই যে নামাবে ভাত। তো যাই চলো, প্রায় শেষ হয়ে গেল। কীরকম লাগছে জানিও, শাড়ি পরলাম। তো চলো যাওয়া যাক। পুরো রাস্তা ফাঁকা, সবাই ওখানে। স্কিনটা তো ঘোলা লাগছে কেন?
আমার পায়
কৃষ্ণ ভক্ত যদি আনিত আমার দশা কিবা হতো।
রাধে রাধে। গোবিন্দ মহাপ্রভুর গায়
হরি গদাধর চামর ডোলায়,
নর হরি গদাধর চামর গলায়,
আমার শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস,
কৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস,
ওগো শিবায় বিলাস মাগে নরোত্তম দাস,
দেবান বিলাস মাগে নরোত্তম দাস,
আমায় দাস দাস কর প্রভু।
আমায় দাস
রাখিনের নিত্য লীলা হইবে প্রকাশ,
রাধা কৃষ্ণের নিত্য লীলা হইবে প্রকাশ,
বলি এই ছয় গোসাই বরে ভক্ত সেবে বাস,
এই ছয় গোসাই মরে ভক্ত সেবে বার,
ওগো জনমে জনমে আমার এই অভিলাষ,
জনমে আমার
ওগো জনমে জনমে আমার এই অভিলাষ,
জনমে জনমে আমার এই অভিলাষ,
বলি বৈষ্ণব ঠাকুর আমাদের বৈষ্ণব ঠাকুর,
বৈষ্ণব ঠাকুর আমাদের বৈষ্ণব ঠাকুর,
ওগো জন্মে জন্মে হয়ে যেন বৈষ্ণবের কুকুর,
হরি কেন বৈষ্ণব ঠাকুর, আমি কাছে দিল পুষ্পমালা হইয়া,
আরে বৈষ্ণব আপনি গায়ের প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গায়ের প্রভু লয়ে ভক্তগণ,
ওগো আদেশিলা দধি ভণ্ড করো গঞ্জ,
আরে দিল দধি ভণ্ড করিয়া ভজন,
আমার কীর্তনিয়া গৌরীদাস করে ধরিয়া,
কীর্তনা গৌরদাস করে ধরিয়া,
বলি গড়াগড়ি দাও হে, এই নিদর্শন কীর্তনে মাঝে গড়াগড়ি দাও হে,
গড়াগড়ি দাও হে, হরি নাম সংকীর্তন মাঝে গড়াগড়ি দাও হে।
এমন জনম হয় না গড়াগড়ি দাও হে।
এমন জনম হয় না গড়াগড়ি দাও হে।
নিজ সংকীর্তন মাঝে গড়াগড়ি দাও হে।
নিজ সংকীর্তন মাঝে গড়াগড়ি দাও হে।
নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
এই দাঁড়া, চাটনি পাঁপড় তারপরে মিষ্টি। আমি একাই।
খাবা তুমি খাবা? হা করো তুমি, হা করো, ডাল দিয়ে দিচ্ছি।
কি খাবি? পাপই পাপই গায়ে।